Kormobir Munsi Meherullah, Jessore জেলা কালীগঞ্জ থানা। এই থানার বারো বাজারের নিকটবর্তী একটি গ্রাম, নাম তার ঘুপ। ঘুপ গ্রামে মাতুলালয়ে জন্ম হয় এক মহামনীষীর। দিনটি ছিল আঠারোশো একষট্টি সালের ছাব্বিশ ডিসেম্বর, যিনি পরবর্তীতে ইতিহাসের পাতায় বাংলার মুসলমানদের কাছে একজন Kormobir হিসেবে অমর হয়ে আছেন। তার জন্মের পর বাড়িতে আনন্দের ঢেউ বয়ে যায়, সবার মুখে হাসি। একই কথা, নতুন মেহমান এসেছে, আনন্দ আর ধরে না যেন। আলোকিত হয়ে গেল ঘুপ গ্রাম, সবার কুলে কুলে সে, খুশিতে ভরে গেল মায়ের বুক। এভাবে একদিন দুদিন করে ছয় মাস কেটে গেল। শিশু এখন একটু বড় হয়েছে, হামাগুড়ি দিয়ে সামনে পেছনে যেতে পারে, হাত পা নেড়ে এদিক ওদিক তাকিয়ে খিলখিলিয়ে হাসতে পারে। এমন সুন্দর শিশুকে আদর করতে কার না মন চায়? এভাবে আর কতদিন কাটাবেন নানা বাড়ি? এবার নিজের বাড়ি যেতে হবে। ছাতিয়ানতলায় তার পৈতৃক বাড়ি। মা তাকে নিয়ে একদিন ছাতিয়ানতলায় চলে এলেন। ছাতিয়ানতলা গ্রামকে নিয়ে আজ যেমন অনেক ইতিহাস সৃষ্টি হয়েছে, আগেও এই গ্রামকে নিয়ে ছিল অনেক কল্পকাহিনী। এক সময় নাকি ছাতিয়ানতলা ছিল বিরাট জঙ্গলে ভরা একটি নির্জন স্থান। সে সময় এই স্থানে একটি বিরাট ছাতিয়ান গাছ ছিল। এই ছাতিয়ান গাছ ছায়া দিয়ে ঘিরে রাখত এই স্থানটিকে। দূর থেকে ছাতিয়ান গাছটি পথিকের দৃষ্টি আকর্ষণ করত। দূর দূরান্তের পথিকেরা এই গাছের নিচে বসে বিশ্রাম নিত। কত গল্প গুজবের আসর বসত এই ছাতিয়ানতলায়। কালে এই স্থানে লোক বসতি শুরু হলো। আস্তে আস্তে এক বাড়ি দুই বাড়ি করে একটি গ্রামের সমান হয়ে গেল। আর গ্রামটির নামকরণও করা হলো ছাতিয়ানতলা। এতক্ষণ যাকে উপলক্ষ করে তোমাদের এত গল্প বললাম, তার মৃত্যুর পর এই ছাতিয়ানতলাই তাকে দাফন করা হয়। ছাতিয়ানতলার ছায়া সুনিবিড় জমিনের নিচে চিরনিদ্রা শুয়ে আছেন তিনি। তোমাদের হয়তো এক্ষুনি তার নাম জানতে ইচ্ছা করছে, তাই না? হ্যাঁ, তার কথা কে না শুনতে চায় বলো? তার কথা জানতে হবে তোমাদের, তবেই না তোমরা বুঝতে পারবে বাংলার মুসলমানদের জন্য তার দান কত, কেন তিনি আমাদের স্মরণীয়। তাহলে বলছি শুনো। তিনি হলেন মুন্সি মোহাম্মদ মেহেরুল্লাহ। পিতার নাম মুন্সি মোহাম্মদ ওয়ারেস উদ্দিন। মুন্সি মেহেরুল্লাহ জন্ম হয় রামমোহনের মৃত্যুর পর। এর আগেই তিতুমিরের সংগ্রামের ব্যর্থ হয়। ফরাইজি আন্দোলনের নেতা হাজী শরীয়ত উল্লাহ দুদুমিয়া এর পূর্বেই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। তখন মুসলমানদের কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছিল না, যার ফলে ইচ্ছে থাকলেও মুসলমান ছেলেরা লেখাপড়া থেকে বঞ্চিত হতো।
একই অবস্থা ঘটেছে মুন্সি মেহেরুল্লাহর ক্ষেত্রেও। তবু তিনি মূর্খতার আশ্রয় না নিয়ে হিন্দু পাঠশালায় গিয়ে ভর্তি হন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় প্রথম ও দ্বিতীয় ভাগ এবং ভূতদয় শেষ করার পর তার পিতা ওয়ারেস উদ্দিন ইন্তেকাল করেন। পরে তিনি বাল্য শিক্ষাও শেষ করেন। পিতার মৃত্যুর পর মেহের ভাবছে কি করবে, তাকে যে অনেক পথ পাড়ি দিতে হবে, অনেক জ্ঞান শিখতে হবে, অন্যায়ের বিরুদ্ধে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে তাকে। মা বলেছেন, উপায় একটা খুঁজে বের করতেই হবে বাবা, লেখাপড়া না করলে মানুষ হবে কি করে? তোকে যে বড় হতে হবে, জানতে হবে অনেক কিছু। প্রয়োজনে আমার হাতের বাজু দুটি বিক্রি করে দাও, তবু চেষ্টা করো মানুষ হওয়ার। মা ঠিক করলেন, কয়ালখালীর মৌলবী মেজবা উদ্দিনের কাছে পাঠিয়ে দেবেন মেহেরকে। অবশেষে মা ও মামাদের উৎসাহে মেহের আরবি, ফরাসি ভাষা ও কুরআন শরীফ শিক্ষা লাভ করেন। অতি সংক্ষিপ্ত ছাত্র জীবন তার। দারিদ্র্যের চাপে লেখাপড়া আর শিখা হলো না। বের হলেন চাকরির খোঁজে। মিলেও গেলে একটি চাকরি, কিন্তু বেশি দিন ভালো লাগেনি তার, তাই বাদ দিলেন চাকরি। পরে খোঁজার হাটে এক দর্জির দোকানে দর্জির কাজ শিখেন। অবশেষে যশোরের দড়াটানায় দর্জির দোকান দিলেন তিনি। এবার তিনি দর্জির দোকানের একজন পাকা খলিফা। দর্জির কাজ করে যা আয় হয় তা দিয়ে সংসার চালিয়ে যাচ্ছেন। মেহের এক নাগাড়ে ঘুরিয়ে যাচ্ছেন সেলাই মেশিনের চাকা। মনে মনে ভাবছেন কত কিছু। মেশিনের খটাখট শব্দ হচ্ছে। হঠাৎ কানে এলো মানুষের কান্নার শব্দ। কে কাঁদে? মেশিন চালানো বন্ধ করলেন। কান পেতে শুনলেন কান্নার শব্দ কোন দিক থেকে আসছে। আস্তে আস্তে তার ঘরের কাছে চলে এলো এই কান্না। অনেক লোক। ঘরের ভিতর ঢুকেই কয়েকজন হুমড়ি খেয়ে পা জড়িয়ে ধরল মেহেরুল্লার। তিনি পা ছাড়িয়ে নিয়ে জিজ্ঞেস করলেন, তোমরা এমন করছো কেন? কেউ বলল, মুন্সি সাহেব ওরা দাড়ির খাজনা না দিলে আমার দাড়ি কেটে ফেলতে বলেছে। কেউ বলল, হুজুর আমাকে বাঁচান, খাজনার দায়ে আমার ছেলে দুটোকে ধরে নিয়ে গেছে। কেউ বলল, হুজুর খ্রিস্টান পাদ্রীরা আমার ছেলেটাকে জোর করে খ্রিস্টান বানিয়ে ফেলেছে, আমাদের বাঁচান হুজুর, আমাদের বাঁচান। ওদের আর্তনাদে থেমে গেল সেলাই মেশিনের চাকা। নিস্তব্ধ দোকান, খটখট শব্দ নেই, সারা ঘরময় গঙ্গানো কান্নার শব্দ। ভারী হয়ে গেল ঘরের বাতাস। ভাবনায় পড়ে গেলেন মেহের, কি করবেন এখন তিনি? তাকে তো বসে থাকলে চলবে না।
কিছু একটা করতেই হবে তাকে। মাথা তুলে দাঁড়ালেন তিনি। তাদের অপতৎপরতা ধুলামলিন করে দেওয়ার জন্যে গর্জে ওঠেন মেহের। মেশিনের প্যাডেল থেকে পা নামিয়ে বের হলেন ঘর থেকে। ঐক্যবদ্ধ করতে লাগলেন দেশের সকল মুসলমানকে। তখনকার দিনে যুক্তিতর্ক দিয়ে বক্তৃতা করে বিজয় ছিনিয়ে আনতে হতো। মুন্সি সাহেব নেমে পড়লেন বক্তৃতার ডালি নিয়ে বাংলা, বিহার, উড়িষ্যা ও ত্রিপুরার মাঠে ময়দানে। তার জ্বালাময়ী তীক্ষ্ণ বক্তৃতায় ক্ষত বিক্ষত হলেন খ্রিস্টানরা। বক্তৃতার মঞ্চে এসে মেহেরুল্লাহর সাথে যুক্তিতর্ক দেখাতে না পেরে ভয়ে পালিয়ে যায় কত পাদ্রী। আবার অনেকে তার যুক্তিপূর্ণ বক্তৃতা শুনে মুগ্ধ হয়ে মুসলমান হতে লাগল। তার ডাকে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগানে মুখরিত হয়ে গেল গোটা দেশ। সবার সাথে দুঃখের অংশীদার হলেন তিনি। বিরাম নেই, বিশ্রাম নেই তার। বিজয় আনতে হবে, বাঁচাতে হবে দেশের গরিব মুসলমানদেরকে। তখনকার দিনে হিন্দুরা ইংরেজদের সাথে এক হয়ে মুসলমানদের উপর অত্যাচার করত। খ্রিস্টানদের কাজে তারা সহযোগিতা দিত। তাদের যৌথ অত্যাচারে মুসলমানরা অতিষ্ঠ হয়ে উঠল। অথচ শত শত বছর ধরে মুসলমান শাসকদের আমলে হিন্দুরা তাদের ধর্ম সংস্কৃতি নিয়েছিল স্বাধীন। ইংরেজরা হস্তক্ষেপ করার পর হিন্দুরা তাদের সাথে মিশে মুসলমানদের উপর শুরু করল অত্যাচার। এমনকি হিন্দু শিক্ষিত লোক, যাদেরকে বুদ্ধিজীবী বলা হয়, তারাও মুসলমানদের বিরুদ্ধে কলম ধরল। এই শত্রুদের ভয় না করে সামান্য শিক্ষা নিয়ে মুন্সি মেহেরুল্লাহ একাই মুসলমানদের পক্ষ হয়ে সংগ্রামে অবতীর্ণ হলেন। মঞ্চে ময়দানে বক্তৃতার সাথে সাথে কলমও ধরলেন তিনি। তার লেখা খ্রিস্টান পাদ্রী ও হিন্দুদের গায়ে আগুন ধরিয়ে দিল। হিন্দু ও খ্রিস্টানদের অত্যাচারের হাত থেকে রক্ষার জন্য তার ধর্মীয় প্রচারণা ব্যাপকভাবে শুরু হলো। তার ডাকে গ্রামের মানুষ পঙ্গপালের মতো ছুটে আসতে লাগল। তার লেখনী ও বক্তৃতা এত সুন্দর যুক্তিপূর্ণ ছিল যে অনেক হিন্দু ব্রাহ্মণ ও খ্রিস্টান পাদ্রী পর্যন্ত মুগ্ধ হয়ে মুসলমান হতে লাগল। এভাবে অন্যায় ও জুলুমের বিরুদ্ধে কথা বলে একজন দর্জি মুন্সি মেহেরুল্লাহ ঊনবিংশ শতাব্দীর একজন মহাপুরুষ হিসেবে খ্যাতি লাভ করেন, যার জীবন আদর্শ আমাদের জন্য নিঃসন্দেহে অনুকরণীয় হয়ে থাকবে। অতিশয় সংবেদনশীল মুন্সি মেহেরুল্লাহ জন্মগতভাবে ছিলেন বিপুল মেধা সম্পন্ন। তার শানিত বুদ্ধি, অকাট্য যুক্তিতে সেদিন এদেশে খ্রিস্টান শক্তি কোণঠাসা হয়ে পড়ে। তিনি এককভাবে বিজয় ছিনিয়ে আনেন এই সংগ্রামে। তিনি মাঠে ময়দানে মুখোমুখি লড়াইয়ে অংশ নিয়ে গোটা মুসলিম জাতিকে বিজয়ী করেন।
আঠারোশো সত্তর সাল চব্বিশ জ্যৈষ্ঠ শুক্রবার দুপুর একটার সময় এই মহামনীষী ইন্তেকাল করেন। মুন্সী মোহাম্মদ মেহেরুল্লাহ একটি নাম, একটি ইতিহাস। তিনি আমাদের জন্য তার কর্মময় জীবনে যে আদর্শ স্থাপন করে গেছেন তা চিরস্মরণীয় হয়ে থাকবে। হাজার হাজার বছরের লালিত ফসল বুকে নিয়ে যে বাঙালি মুসলমানরা গর্বিত, তাদের এই অহংকারকে ধুলোয় মিশিয়ে দিতে ইংরেজরা সর্বগ্রাসী থাবা মেরেছিল। তাদের এই থাবার হাত থেকে মুসলমানদেরকে রক্ষা করতে যেন মুন্সী মোহাম্মদ মেহেরুল্লাহ জন্মেছিলেন। আজকে আমাদের জীবনে প্রয়োজন একজন মুন্সী মেহেরুল্লাহর, যিনি শত বছর পূর্বের ন্যায় অন্যায়, জুলুম আর মিথ্যাচার থেকে রক্ষা করতে পারে এ জাতিকে। অসহায় মানুষ যাতে জুলুমের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়াতে পারে, এমন সাহস দিতে পারে।